মহারাজ নিমি এবার চতুর্থ প্রশ্ন করলেন, মায়া জয়ের উপায় কি? কি করে মায়াকে জয় করা যায়? কৃপা করে হে ঋষিবর বর্ণন করুন। তখন তাদের মধ্যে চতুর্থ ঋষি প্রবুদ্ধ তিনি উত্তর প্রদান করছেন, এই মায়া থেকে মুক্তির কি উপায়? বস্তুত এই প্রশ্ন শুধু মহারাজ নিমির নয়, আমাদের প্রত্যেকের প্রশ্ন। আমরা প্রত্যেকেই মায়াবদ্ধ জীব। মায়া থেকে আমরা কি করে মুক্তি লাভ করব এটাই আমাদের ভালো করে জানতে হবে। কি বললেন প্রবুদ্ধ ঋষিবর? স্মরন্তাঃ স্মরন্তাশ্চ মিথঘৌঘহরাম হরি ভক্তা সঞ্জতয়া ভক্তা বিভ্রোতুৎ পুলকাং তনু। হে রাজন, ভগবান শ্রীকৃষ্ণ মুহূর্তে রাশি রাশি পাপকে ভস্মসাৎ করেন। ভগবান যদি চান মুহূর্তের মধ্যে পুঞ্জীভূত কোটি কোটি জন্মের পাপকে ভস্মীভূত পুড়িয়ে দিতে পারেন, ভগবানের সামর্থ্য আছে। সকলে তাকে স্মরণ করুন এবং অন্যদের স্মরণ করা, ভগবানকে স্মরণ করা, ভগবানের সেবা করা, ভগবানের পূজা করা, ভক্তিময় জীবন যাপন ছাড়া এই মায়ার থেকে মুক্তির কোনো উপায় নেই। তাই এরূপ সাধন ভক্তির দ্বারা প্রেম ভক্তির উদয় হয়। সাধন ভক্তি কি? এই যে আমরা হরিকথা শ্রবণ করছি, এটা সাধন ভক্তি। এই যে হরিকথা বর্ণন করা হচ্ছে, এটা সাধন ভক্তি। কিন্তু এই সাধন ভক্তি করতে করতে যেদিন হরিকথায় নয়নবারি বর্ষণ হবে, যেদিন হরি কথা নয় কথার মধ্যে সাক্ষাৎ গোবিন্দ দর্শন মিলবে, যেদিন ভাগবত নয় ভাগবতের প্রতি অক্ষর বিন্দুতে বিন্দুতে গোবিন্দ সুন্দরের দর্শন মিলবে, ভাগবতের প্রতি পৃষ্ঠাতে আমার রাধারানীর দর্শন মিলবে, সেদিন জানবে ওই সাধন ভক্তি যাজন করতে করতে তোমার মধ্যে রাগানুগা ভক্তির প্রবেশ ঘটেছে।
সাধন ভক্তি ব্যতীত কখনোই রাগানুগা ভক্তির স্তরে পৌঁছানো যায় না। রাগানুগা ভক্তি তারই লাভ হয় যে সাধন ভক্তি নিষ্ঠার সহিত সাধন করে। যেমন শাস্ত্র বলছেন, চন্দন বেটে সেই চন্দনে পুষ্প তুলসী মিশ্রিত করে গৌর চরণে লাগাও, এটা সাধন ভক্তি। কিন্তু ওই পুষ্প তুলসী নিত্য ভগবানের চরণে সমর্পণ করতে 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 একদিন যখন মনে হবে, আচ্ছা প্রত্যেক দিন তো আমি শাস্ত্র বাক্য অনুসারে ফুল তুলসী ঠাকুরের চরণে দিই, কিন্তু আমাকে তো কখনো দিইনি। যেদিন অন্তরে এই বাসনা হয়ে পুষ্প তুলসীর সঙ্গে সঙ্গে নিজেকেও গৌর চরণে সমর্পণ করে দেবে, সেটা হলো রাগানুগা ভক্তি। অর্থাৎ সাধন ভক্তি ভজন করা ছাড়া কখনো ওই রাগানুগা ভক্তির পর্যায়ে কেউ পৌঁছাতে পারেনি, আর আমরাও পারবো না। সাধন ভক্তি যে যত নিষ্ঠা সহকারে প্রতিপালন করেন, রাগানুগা ভক্তি তত দ্রুত তার হৃদয়ে আবিষ্ট হন। গোবিন্দ তার তত হৃদয়ের অন্তঃস্থলে আবৃত করে রাখেন। কখনো ভক্তকে হাসায়, কখনো গৌর গৌর বলে কাঁদায়। এই প্রকার অশ্রুকম্প পুলক আদি ভক্তির বৈশিষ্ট্য বর্ণন হয়। তখন সাধক কি করে? সাধকগণ তখন প্রেমের আবেশে শরীরে আনন্দ শিহরণ অনুভব করে। তখন এতদিন কৃষ্ণ বলে হরিনাম করেছি, জপ করেছি, কিন্তু চোখে জল আসেনি। এখন কৃষ্ণ বলতে হয় না গো, ক্রি বলতে চোখে নয়ন জলে আসে, কণ্ঠ অবরুদ্ধ হয়ে যায়। নয়ন গলদশ্রুধারায়া বদনাম গদ গদরুদ্ধয়া গিরা পুলকর্নিচিতাং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। শ্রীমান মহাপ্রভু তাই জানাচ্ছেন, কবে হবে সেদিন আমার, কবে আমি কৃষ্ণ নাম করে নয়ন বাড়ি বিসর্জন করব। কৃষ্ণ কৃষ্ণ বলতে আমার নয়ন বাড়ি বরিশিত হয়ে বক্ষদেশ প্লাবিত হবে। কবে কৃষ্ণ বলতে আমার কণ্ঠ রুদ্ধ হয়ে যাবে, বদনং গদ গদ রুদ্ধয়া গিরা, গির মানে বাক্য। কবে কৃষ্ণ নাম করতে করতে আমার সমগ্র শরীরে পুলক মানে আনন্দ হবে। কবে শরীরে শিহরণ জাগবে। আহা, কবে হবে সে সাত্ত্বিক বিকার।
আজ হয়তো আমাদের কাছে মনে হচ্ছে এসব আবার হয় নাকি, এগুলো হয় গো। ছোট্ট বাচ্চা কখনো ভাবেনি সে একদিন দৌড়াতে পারবে, কিন্তু সেও একদিন যে হাঁটতে পারতো না, এই প্রকার পড়ে উঠে পড়ে উঠে পড়ে উঠে হাঁটতে হাঁটতে একদিন সে দৌড়ে ফার্স্ট হয়ে যায়। ঠিক সেই প্রকার ভক্ত প্রাথমিক অবস্থায় হয়তোবা আমাদের মনে হয় কৃষ্ণ নামে কি আবার এরকম কাঁদে নাকি গো। ভক্তির যখন উৎকর্ষ দশায় ভক্ত পৌঁছে যায় না, তখন এই কৃষ্ণ নামেই কাঁদে। এই কৃষ্ণ নামের মধ্যে যে কি প্রেম, কি মাধুর্য, যে জপ করেছে সেই জানে, অন্য কি জানবে। এ জগতে আপনি চিনি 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 10 বার বলুন, আপনার মুখ কিন্তু মিষ্টি হবে না। হবে মা? হবে না। কিন্তু বাবা, যদি মন থেকে আপনি হৃদয় থেকে 10 বার কৃষ্ণ কৃষ্ণ নাম বলতে পারেন, তবে আপনার হৃদয় মিঠা হয়ে যাবে, মিষ্টি হয়ে যাবে। কৃষ্ণ নামের এমন দাহিকা শক্তি। এ জগতে জল জল বললে হয়তোবা জলের পিপাসা যায় না, কিন্তু এ সংসারে ভক্তগণ কৃষ্ণ কৃষ্ণ নাম উচ্চারণ করে এ জগতের ক্ষুৎ পিপাসার উপরে নিয়ন্ত্রণ রেখেছেন। শুকদেব গোস্বামী পাদ পঞ্চম দিবসে জিজ্ঞাসা করছেন, ও পরীক্ষিত, যাও যাও একটু জল পান করে এসো, 4 দিন তো একটানা বসে আছো, ওঠো না, যাও যাও একটু জল পান করো, একটু ফলমূল খেয়ে আসো। পরীক্ষিত মহারাজ বললেন, গুরুদেব, আপনার মুখনিসৃত যে অমৃতময় বাণী আমি পান করে চলেছি না, তাতে নাতে আছে আমার পিপাসা, নাতে আছে আমার পেটের ক্ষুধা। এ জগতের যদি ভোজন করে ব্যক্তি, প্রতি গ্রাসে গ্রাসে পেট ভরে যায়, যত পেট ভরে তত খাবার প্রতি অশ্রদ্ধা চলে আসে। পেট যখন সম্পূর্ণ ভরে যায়, তখন কেউ যদি লাখ টাকা দিয়েও বলে ভাই 100 পিস মিষ্টি খাও, তো খাবে না, বলে পেট তো ভরে গেছে, তাই না? কিন্তু জানবেন, আধ্যাত্মিক জগতে আপনি হরি কথা যত শ্রবণ করবেন, হরি কথা যত আস্বাদন করবেন, পিপাসা তত দিন দিন বৃদ্ধি প্রাপ্ত হবে। এ জগতের ক্ষুধা প্রতি গ্রাসে গ্রাসে নিবৃত্ত হয়, আর আধ্যাত্মিক জগতের ক্ষুধা প্রতিদিন নিত্য নিত্য বাড়ে। কবে প্রভুর আরো সেবা করব, কবে কৃষ্ণ বলে কাঁদব, কবে আমি গোবিন্দ সেবা লাভ করব, ভক্তের হৃদয়ে উৎকণ্ঠা সঞ্চার হয়।
তাই মায়া কি করে জয় করব? ভক্তের দেখো এই সংসারে কর্মের বন্ধন থাকে না, কারণ ভক্ত সমগ্র কর্ম ভগবানের চরণে সঁপে দেয়, আর ভক্ত ভগবানেরই কর্ম করে। তাই ভক্ত কর্মের বন্ধনের থেকে মুক্ত হয়, তার ফলে দুঃখের বিনাশ হয় এবং হৃদয় মাঝে সুখময় গোবিন্দের স্ফূর্তি লাভ হয়। তত্ত্বজ্ঞ সদ্গুরুর শরণাগত হয়ে হরি ভজনের দ্বারাই দুস্তর এই মায়াকে অতিক্রম করা যায়, তাছাড়া আর কোনো উপায় নাই। গীতাতে ভগবান অর্জুনকে বলছেন, অর্জুন শোনো, আমার এই মায়া থেকে উত্তীর্ণ হবার উপায় কি? দৈবী হেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব ये প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি তে। এ দৈবী মায়া, একে জয় করা বড় কঠিন, কিন্তু সে জয় করতে পারে। মাম এব ইয়ে প্রপদ্যন্তে, ভগবান স্বয়ং নিজ মুখে বলছে যে আমার চরণে অনন্য শরণ গ্রহণ করে তার থেকে মায়া মেতাং তরন্তিতে, মায়া তার থেকে ভয়ে ছুটে পালিয়ে যায়। বলে মায়া কেন পালায়? মায়া কোথায় থাকে? মায়া থাকে ভগবানের পেছনে। ভগবানের সামনে মায়া টিকতে পারে না। যেমন সূর্যের সম্মুখে আধার টিকতে পারে না, ঠিক ভগবানের সম্মুখেও কোনো মায়া টিকতে পারে না। তাই চৈতন্য চরিতামৃত বলছে, কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। আরে যেখানে ভগবান থাকেন না সেখানেই মায়া থাকে, মায়া তাকে আবদ্ধ করে রাখে। কিন্তু যারা ভগবানের সেবা করেন নিত্য, মায়া সেখানে টিকতে পারে না, মায়া ছুটে পালিয়ে চলে যায়। মায়াধীশ গোবিন্দের সেবা করলে মায়া তার থেকে পালায়। আচ্ছা, এ সংসারে কোনো ব্যক্তির যদি হাত পা দড়ি দ্বারা বাঁধা থাকে, তো স্বয়ং তো নিজেকে খুলতে পারবে না, না কি করে খুলবে? তার হাত পা বাঁধা।
পাশের ব্যক্তিরও যদি হাত পা বাঁধা থাকে সেও তো খুলতে পারবে না, কারণ স্বয়ং একই অবস্থা। খুলতে কে পারবে? যদি কোনো ব্যক্তির হাত পা খোলা থাকে, বাঁধন মুক্ত থাকে, সে কিন্তু অপরের প্রতি অনুগ্রহ করে তার বাঁধন খুলে দিতে পারে, তাই না? ঠিক সেই প্রকার স্বয়ং ভগবানের প্রতিনিধি গুরুদেব হলেন মায়া মুক্ত, তিনিই পারেন আমাদের এই মায়ার জাল থেকে মুক্ত করে দিতে। গুরুদেব পারেন, ভক্তগণই পারেন ভগবত কথামৃতের দ্বারা আমাদের মায়া থেকে মুক্তি দিতে। শাস্ত্র বলছেন, স্বয়ং মহাদেব বলছেন, মুক্তি প্রদাতা সর্বেষাং বিষ্ণুরেব ন সংশয়। অর্থাৎ স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুই যে সকলের মুক্তিদাতা, সে সম্বন্ধে কোনো সংশয় নেই। তাৎপর্য কি? ভগবান শ্রী বিষ্ণু, ভগবান শ্রী গৌর গোবিন্দ ব্যতীত এ জগতে কোনো অন্য কোনো দেবদেবীর আশ্রয় গ্রহণ করলে তারা তোমাকে মায়া থেকে মুক্তি দিতে পারবেন না। স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুই পারেন মায়া থেকে মুক্তি দিতে, আর কে পারেন? তার নিকটতম জন সাধু সন্তগণ সদ্গুরুদেবী পারেন এ সংসারের মায়ার হাত থেকে আমাদের মুক্তি দিতে। তাই প্রশ্ন করলেন, মায়া জয়ের উপায় কি? বলে একটি উপায়, সদ্গুরুর পদাশ্রয় করে হরি ভজন করো। শ্রী গোবিন্দ যার প্রতি প্রসন্ন হন, গুরুদেব যার প্রতি সুপ্রসন্ন হন, সে অনায়াসে মায়ার শৃঙ্খল থেকে মুক্তি লাভ করে। বলে পরম দয়াল শ্রী গুরু মহারাজ কি।